সারা জীবনের জন্য ডিশ চ্যানেল যেগুলো আছে এগুলা ফ্রিতে দেখতে পারবেন আর কি। ষোলো জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের টিভি বক্স কিন্তু বাংলাদেশে চলে আসছে ভাই। আপনার টিভি পুরো একদম বুলেটের মতো চলবো। পাশাপাশি টিভি স্টিক কিনলে কিন্তু আপনি জয়স্টিক পেয়ে যাচ্ছেন, যেগুলোর মাধ্যমে আপনি টিভিতে গেম প্লে করতে পারবেন।
সাথে হ্যাঁ গেম প্লে করার জন্য দুইটা জয়স্টিক পাচ্ছেন।
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ পাবেন, একদম ডিরেক্টলি চেঞ্জ পাবেন। দেখতে পাচ্ছেন এক হাজার প্লাস লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন ফ্রিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসছি টাটা গ্যাজেটে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু টিভি বক্স রাখা আছে। যারা আজীবনের জন্য আপনারা একটা টিভি বক্স কিনে ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে চান, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আপনারা একদম মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে টাটা গ্যাজেট থেকে আপনারা টিভি বক্সগুলো পারচেস করতে পারবেন। আর টাটা গ্যাজেট থেকে আমার সাথে আছেন সোহাগ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। ভাই টিভি বক্সে বরাবর মতো অনেক ভালো অফার দেন, আজকে কি অফার দিবেন বলেন তো ভাই?
ভাই আজকে একেবারে বছরের শেষ একটা অফার দিয়ে দেব, যে এটা ধামাকা অফার থাকবে। এরকম অফার আমাদের শপে আর কখনো ছিল না, আজকে যে অফারটা দেব।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলার আগে একটু বলবেন এগুলো কিভাবে কিনতে হবে আপনার থেকে ভাই?
এগুলা অর্ডার করার জন্য আমাদের কাছ থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, সে প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই টাকাটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট সে হাতে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে প্রথম আমরা কোনটা নিয়ে কথা বলবো?
প্রথম যদি কথা বলি, আমাদের কাছে একটা কম দামি টিভি বক্স আছে যেটার দাম হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, কিন্তু আমাদের শপে এটা বর্তমানে অ্যাভেলেবেল নাই। যদি কেউ নিতে ইচ্ছুক হয়, যদি সে নিজ দায়িত্বে নিতে চায়, সেটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, তাহলে এটা আমরা এনে দিতে পারবো। তো আমাদের স্টকে যেগুলো আছে এখন বর্তমানে সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট, মোটামুটি ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো আমরা যদি প্রথম কথা বলি টিএক্স নাইন প্রো নিয়ে, যেটা খুব চমৎকার একটা টিভি বক্স।
আচ্ছা
এটার মাধ্যমে সে চাইলে free dish channel, YouTube, TikTok এবং অন্যান্য টিভিতে যে অ্যাপসগুলো সাপোর্টেড সবগুলো অ্যাপসই ব্যবহার করতে পারবে, সবকিছু দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখি তাহলে।
তো এটা যদি আমি কাস্টমারকে ওপেন করে দেখাই তাহলে সে বুঝতে পারবে এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট একটা।
আচ্ছা, আপনারা যারা টিভি বক্স কিনতে চান, আপনার বাসায় যদি কোনো পুরনো টিভি বক্স থাকে, আপনি চাইলে একটা টিভি বক্স কিনে আপনার সে বাসার পুরনো টিভিটা স্মার্ট করতে পারবেন। পাশাপাশি সারা জীবনের জন্য ডিশ চ্যানেল যেগুলো আছে এগুলো ফ্রিতে দেখতে পারবেন আর কি। অনেক অ্যাপ অনেক অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আপনি ফ্রিতে দেখতে পারবেন। টিএক্স নাইন প্রো না?
জি জি, টিএক্স নাইন প্রো এটা এটা হচ্ছে আট জিবি প্লাস একশো আঠাশ জিবি।
র্যাম রোম কত জিবি এটা ভাই? আট জিবি প্লাস একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন এই মুহূর্তে?
এটা আমাদের বরাবরের প্রাইস ছিল দুই হাজার একুশশো টাকা, কিন্তু আজকে যেহেতু বছরের শেষ অফারটা দেবো আমরা অনলি উনিশশো টাকায় দিচ্ছি টিএক্স নাইন প্রো।
হুম, আচ্ছা, অনলি উনিশশো টাকা থাকবে টিএক্স নাইন প্রো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টিভি বক্স। পাশে কিন্তু আপনারা রিমোট টিমোট সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর রিমোট থাকবে।
হ্যাঁ, একটা টিভি বক্স সেট আপের জন্য যা যা প্রয়োজন সবকিছু বক্সের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই কোনটা দেখবো একটু আমাদেরকে বলবেন। আবারও বলছি ডিশ চ্যানেল ফ্রি কিন্তু ভাই, এটা আলাদা একটা অ্যাপস থাকে, আপনি অ্যাপসের মাধ্যমে আপনার নিজের দেখতে হবে।
আমরা জাস্ট বলে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজনে যদি উনি না জানে কি কি অ্যাপস ব্যবহার করবে, প্রয়োজনে আমরা এ টু জেড সবকিছু বলে দেবো যে অ্যাপসগুলো ডাউনলোড করে ফ্রি ডিশ চ্যানেল দেখতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তারপরে ভাই কোনটা আছে?
তারপরে যদি আমরা একটা কোয়ালিটি ফুল টিভি বক্স দেখাই, সেটা হচ্ছে টিএক্স টেন প্রো, যেটা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল একটা টিভি বক্স থাকবে।
আচ্ছা, টিএক্স নাইন প্রো পরে কিন্তু টিএক্স টেন প্রো।
হ্যাঁ, টিএক্স টেন প্রো ভার্সনটা,
আচ্ছা আচ্ছা, টিএক্স টেন প্রো ভার্সনটা আমরা, এর র্যাম রোম কত ভাইয়া?
এটাও আট জিবি প্লাস একশো আঠাশ জিবি, কিন্তু এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
এই যে দেখেন আট জিবি প্লাস একশো আঠাশ জিবি ভয়েস কন্ট্রোল থাকবে। একটু খুলে দেখি তো ভাই এটা।
জি জি,
টিএক্স নাইন প্রো পরে ভার্সনটা টিএক্স টেন প্রো। টেন প্রোটা অনেক ভালো একটা টিভি বক্স, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ও অনেক ওয়েট আছে, জিনিসটা দেখতেও সুন্দর এবং কোয়ালিটি ফুলও একটা টিভি বক্স আমি যতটুকু জানি। আট জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, সবগুলো পোর্ট গার্ড সবকিছু কিন্তু থাকবে। এটার প্রাইসটা এই মুহূর্তে কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা এই মুহূর্তে খুবই ধামাকা একটা প্রাইস থাকবে, অনলি তেইশশো পঞ্চাশ টাকা হলে টিএক্স টেন প্রো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
কি কোন ভাই, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় টিভি বক্স তারপর ভয়েস কন্ট্রোল।
জি জি,
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা যেই প্রাইসে ভয়েস কন্ট্রোল টিভি বক্স পাবেন বা পাচ্ছেন, আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসেন এই প্রাইস কোথাও কিন্তু পাবেন না। আজকে কথা দিলাম আপনাদেরকে, দেখেন।
আরো ধামাকা কিছু প্রাইস থাকবে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে আমাদের শপে কি কি ধামাকা প্রাইসগুলো থাকতেছে।
হুম হুম আচ্ছা, মাত্র আপনি বিশ্বাস করেন তেইশশো পঞ্চাশ টাকায় আপনি ভয়েস কন্ট্রোল আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের টিভি বক্স পাচ্ছেন। এর থেকে ভালো অফার তো হইতেই পারে না ভাই। আচ্ছা, রিমোট তো থাকবে না?
জি জি, এই যে ভয়েস কন্ট্রোল রিমোট
ওই যে দেখেন ভয়েস কন্ট্রোল একটা রিমোট থাকবে, খুবই সুন্দর একটা রিমোট থাকবে, খুবই চমৎকার একটা টিভি বক্স, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকায়
আচ্ছা, অফারটা কতদিনের জন্য থাকবে ভাই?
শুধুমাত্র। এটা হচ্ছে আমাদের বছরের লাস্ট অফার, এটা শুধুমাত্র নভেম্বর মাসের জন্য, ডিসেম্বরে থেকে আমাদের নতুন বছরের জন্য আমরা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রাইস আপডেট হইতেও পারে। আচ্ছা ঠিক আছে, তারপর ভাই কোনটা আছে?
তারপরে যদি আমরা যাই টিএক্স টেন প্রো পরের ভার্সন, যেটা টিএক্স টোয়েন্টি প্রো, এটা সব দিক থেকে আপডেট, র্যাম রোম থেকে বলেন, কোয়ালিটির দিক থেকে বলেন, সব দিক থেকে আপডেট।
আচ্ছা,
এটা হচ্ছে ষোলো জিবি প্লাস দুইশো ছাপান্ন জিবি,
ষোলো জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের টিভি বক্স কিন্তু বাংলাদেশে চলে আসছে ভাই। আপনার টিভি পুরো একদম বুলেটের মতো চলবো, হ্যাং ল্যাগ কোনো কিছুই তো করবো না, মানে খুবই চমৎকার ভাবে চালাইতে পারবেন। একটু খোলেন তো ভাই, এটা দেখি তো এটার কি অবস্থা। ষোলো জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, আপনি চিন্তা করেন ভাই।
দুইশো ছাপান্ন জিবি, এটাও থাকবে ভয়েস কন্ট্রোল।
এটাও ভয়েস কন্ট্রোল.
জি জি, এটাও ভয়েস কন্ট্রোল থাকবে।
T X টোয়েন্টি প্রো দেখেন, এটাও অনেক ওয়েটেবল একটা প্রোডাক্ট, মানে হাতে নিয়েই বুঝতে, মানে আপনি হাতে নিলেই বুঝবেন যেগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, হাতে নিলেই বোঝা যায়। আচ্ছা, এই যে ষোলো জিবি প্লাস একশো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা ভাই কত রাখছেন তাইলে এখন?
ভাই এটার প্রাইসটা খুবই ধামাকা একটা প্রাইস হতে যাচ্ছে, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা হলে টিএক্স টোয়েন্টি প্রো আমরা দিচ্ছি।
ভাই এটা না সাতাশশো আঠাশশো টাকা ছিল।
ভাই এটা হচ্ছে কি আমাদের রেগুলার প্রাইস, এখন বছরের শেষ, আমি বলছি আজকে বছরের শেষ, আমাদের শপে শপে একটা যে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে, ওটা হচ্ছে ওই ডিসকাউন্ট প্রাইসটা।
হুম হুম আচ্ছা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনি ভয়েস কন্ট্রোল টিভি বক্স পাচ্ছেন, প্লাস আপনি দুইশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো জিবি র্যাম রোমের টিভি বক্স কিন্তু আপনি পাচ্ছেন। মানে এই অফার কিন্তু ভাই পুরো বাংলাদেশ ঘুরে আসলে আপনাকে কেউ দিবে না। মানে খুবই কোয়ালিটিফুল একটা টিভি বক্স পাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
জি জি, চব্বিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবারও বলে রাখছি, আপনি যদি প্রোডাক্টগুলো অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিলে ওনারা হচ্ছে যে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম নেয়, আর বাকি প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পরিশোধ করতে পারবেন। প্রোডাক্টের কোনো মূল্য অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনি অগ্রিম অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, একদম হোম ডেলিভারি পাবেন। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে যদি আমরা কোনো কিছু দেখাই, প্রথমে আমাদের শপে প্রতিনিয়ত একটা ধামাকা ডিসকাউন্টের প্রাইস থাকে, যেটা হচ্ছে গেমিং টিভি বক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, গেমিং টিভি বক্স।
এটা নিয়ে বরাবর আমরা অনেক কথা বলছি, এই ভিডিওতে তেমন কিছু বলা নাই, যদি আগের ভিডিওগুলো দেখে তাহলে বুঝতে পারবে।
হুম হুম
এটারও আজকে একটা ধামাকা প্রাইস থাকবে। সম্পূর্ণ বক্সটা আগে দেখেন, টিভিটার কোয়ালিটিগুলো দেখেন, তারপরে এটার প্রাইসটা আমি বলছি।
এটা কিন্তু ভাইদের অনেক হিউজ কোয়ান্টিটি সেল হয়, যারা কিনবেন আপনি একটা ভয়েস কন্ট্রোল টিভি স্টিক পাচ্ছেন, হ্যাঁ, পাশাপাশি টিভি স্টিক কিনলে কিন্তু আপনি জয়স্টিক পেয়ে যাচ্ছেন, যেগুলোর মাধ্যমে আপনি টিভিতে গেম প্লে করতে পারবেন।
সাথে হ্যাঁ গেম প্লে করার জন্য দুইটা জয়স্টিক পাচ্ছে।
আচ্ছা, গেম প্লে করার জন্য দুইটা জয়স্টিক পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা জয়স্টিক থাকবে,
এটা কিন্তু বাংলাদেশে মানে খুবই ইউনিক একটা প্রোডাক্ট, যারা পারচেস করবেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যারা নেবেন ভাই আপনার একের মধ্যে দুই, আপনি টিভি স্টিক পাচ্ছেন, পাশাপাশি গেমিং স্টিকও পাচ্ছেন আর কি, খুবই চমৎকার।
গেম স্টিকে পাচ্ছে। হ্যাঁ,
এটা প্রাইসটা ভাই কত রাখবেন?
এটার প্রাইসটা এখন বর্তমানে আমরা অনলি চৌত্রিশশো টাকা রাখতেছি।
অনলি চৌত্রিশশো টাকা।
জি জি, চৌত্রিশশো।
আচ্ছা, অনলি চৌত্রিশশো।
এটা আমাদের প্রাইস কিন্তু অ্যাভেলেবেল প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, শুধুমাত্র বছরের শেষ অফারটা দেবো বলে অনলি চৌত্রিশশো টাকায় দিচ্ছি, তাও সীমিত স্টক, যাদের লাক ভালো তারাই পাবে।
হুম হুম আচ্ছা, অনলি চৌত্রিশশো টাকা কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, যাদের লাক ভালো তারাই কিন্তু এটা পাবেন। খুবই চমৎকার একটা প্রাইস, আপনি টিভিও দেখতে পারবেন, পাশাপাশি টিভিতে গেমও খেলতে পারবেন।
জি, যেহেতু ভাই টিভি স্টিকে এসেই পড়ছি, তাহলে আরেকটা টিভি স্টিক দেখাই।
ভাই তারপরে কোনটা আছে?
চমৎকার একটা টিভি স্টিক, যেটা হচ্ছে মিকমের। মিকম সম্পর্কে তেমন কিছু বলা নাই, এটা সম্পর্কে সবাই জানে বাংলাদেশের মানুষ যে মিকম কি কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিকমের টিভি স্টিক। মিকম কিন্তু বাংলাদেশ মার্কেটে অনেক চমৎকার কোয়ালিটি করে টিভি স্টিক বলেন, টিভি বক্স বলেন, সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল থাকে। পাশাপাশি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কোনো সমস্যায় আপনারা চেঞ্জ পাবেন, একদম ডিরেক্টলি চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নাই। একটু খুলে দেখি, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, একটু ওপেন করে দেখায়।
দুই জিবি ষোলো জিবি নাকি?
এটা দুই জিবি প্লাস ষোলো জিবি, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুয়েল, কোনো কম বেশি থাকবে না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকবে, কোনো কম বেশি হবে না। প্রথমে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিমোট, রিমোটটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা রিমোট, শাওমির যে রিমোট থাকে সেম টু সেম ওই রিমোট। তারপর হচ্ছে যে মিকমের এই টিভি স্টিকটা, এই যে দেখেন টিভি স্টিকটা কিন্তু ভাই একদমই সীমিত প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা কোনো ঝামেলা নাই, কোনো হ্যাসেল নাই, আলাদা করে কোনো অ্যাডাপ্টার দিয়ে কানেকশন দিতে হয় না, পাওয়ার দিতে হয় না। আপনি শুধুমাত্র টিভির পিছনে লাগাবেন, টিভি কিন্তু আপনার স্মার্ট হয়ে যাবে। এটা অনেক চমৎকার একটা টিভি স্টিক। এটা প্রাইসটা ভাই কত রাখছেন তাহলে এই মুহূর্তে?
এটার প্রাইসটা এই মুহূর্তে আমরা রাখতেছি অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা।
হুম, বত্রিশশো টাকা হলে মিকমের টিভি স্টিক।
ওরে ভাই, আচ্ছা, অনলি বত্রিশশো টাকা হলে কিন্তু আপনি খুবই কোয়ালিটিফুল একটা টিভি স্টিক পেয়ে যাবেন। আপনি ভাই বিশ্বাস করেন এই প্রাইস কিন্তু বাংলাদেশে কেউ দিবেন না। আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসেন, কারণ আমি তো অনেক জায়গায় ভিডিও করি, আমি জানি কোন জায়গায় কত প্রাইস থাকে।
হ্যাঁ, আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসেন, আপনাকে এই প্রাইস কেউ দিবে না। অনলি বত্রিশশো টাকায় মিকমের টিভি স্টিক আপনি পেয়ে যাচ্ছেন, তাও ভয়েস কন্ট্রোল সহ। ভাই তারপরে কোনটা আছে?
ভাই তারপরে হচ্ছে কি আমরা যাব মিকমের টিভি স্টিক, যেহেতু দেখছেন এখন টিভি বক্সটা দেখাবো।
হুম
এখানে আপনারা যারা বলছেন যে আপনার ফুললি ডিশ চ্যানেল দেখতে পারবেন কিনা, দেখেন এটা কিন্তু আমার মুখের কথা না, এটা হচ্ছে কোম্পানি সরাসরি এখানে লিখেই দিছে।
হুম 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 হুম
আপনি দেখেন মিকম টিভি স্টিক ও টিভি বক্সও এক হাজার প্লাস ফ্রি ডিশ চ্যানেল। দেখেন এক হাজার প্লাস লাইভ লাইভ টিভি আপনি দেখতে পারবেন এই টিভি বক্স এবং টিভি স্টিক দিয়ে সবকিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাইয়া ভাই, এটা কিন্তু মানে মানে ভাইয়ের মুখের কথা না, কোম্পানি কিন্তু লিখে দিছে এখানে, দেখতে পাচ্ছেন এক হাজার প্লাস লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন ফ্রিতে। আচ্ছা, আমরা তো স্টিক দেখলাম, একটু বক্সটা নিয়ে কথা বলেন ভাই, বক্সটার মধ্যে কি কি পাবো আমরা?
হ্যাঁ, বক্সটার ভিতরে আপনি এটার সাথে কিন্তু আপনি পাবেন দুইটা রিমোট, একটা ভয়েস কন্ট্রোল, একটা নন ভয়েস কন্ট্রোল।
হুম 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 হুম
সাথে তো আপনি টিভি বক্সের সাথে যা যা থাকে সবকিছু পাচ্ছেনই, এবং কিন্তু কোম্পানি এখানে বলেই দিছে আপনি কি কি ব্যবহার করতে পারবেন।
হুম হুম
অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, তারপরে হচ্ছে কি আপনার গুগল প্লে, আরো অন্যান্য যে অ্যাপসগুলো আছে যেরকম বঙ্গ ধরেন, সিনেমাটিক ধরেন, আরো বাংলাদেশে অনেক অ্যাপস আছে যেগুলো আপনি চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নেটফ্লিক্স আছে, গুগল প্লে আছে, সবকিছু কিন্তু আছে। খুবই কোয়ালিটিফুল একটা টিভি বক্স মিকমের, যারা পারচেস করবেন। এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম দুই জিবি প্লাস ষোলো জিবি।
দুই জিবি প্লাস ষোলো জিবি। এটা অনেক ওয়েটেবল একটা প্রোডাক্ট, সবগুলা জিনিস কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো কিছু কিনতে হবে না, জাস্ট নিবেন, সেট আপ করবেন আর হচ্ছে আপনি ইউজ করবেন।
হুম, অনেকেই অনেকেই চায় যে তার বাসায় একটা স্মার্ট টিভি নাই, কিন্তু সে তার এলইডি, এলসিডি অথবা সিআর টিভিতে একটা স্মার্ট টিভিতে ফিল নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুব বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে।
এর হুম হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাই তাহলে এই মুহূর্তে কত রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইসটা এই মুহূর্তে আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশশো টাকা
ওরে ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকায় আপনি মিকমের টিভি বক্স পাচ্ছেন, মানে এর থেকে ভালো অফার তো ভাই আর হইতেই পারে না।
টিভি বক্স।
যারা কিনবেন আবারও বলছি, ফ্রি এক হাজার প্লাস লাইভ টিভি চ্যানেল দেখতে পারবেন ফ্রিতে। মিকম টিভি বক্স কিনেন বা এখান থেকে যে কোনো টিভি বক্স কিনেন, কোনো সমস্যা নাই। এই ছিল আজকে। আর আর কোনো কালেকশন আছে ভাই নাকি?
আপাতত আর কোনো কালেকশন নাই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ছিল, যেহেতু অনেক বছরের শেষ, আমাদের যেই প্রোডাক্টগুলো এখন আছে স্টকে আমরা দামাকে একটা অফার দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ নতুন প্রোডাক্ট আসবে, নতুন প্রোডাক্টের জন্য অবশ্যই ওয়েট করতে হবে কাস্টমারদেরকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকবার বলে দিবেন কিভাবে অর্ডার করতে হবে একটু সিস্টেমটা।
অর্ডার করার জন্য আমাদের যেই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কলে যোগাযোগ করলে এই নাম্বার অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম
শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, সে প্রোডাক্ট রিসিভ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রোডাক্ট রিসিভ করে সে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করে দেবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে আশি আর একশো পঞ্চাশ টাকা যদি আপনি অগ্রিম দেন তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত চলে যাবে।
জি জি।
তো আজকের মতো এ পর্যন্তই প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো শপে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন এবং সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।